যাতে নিরপেক্ষ নির্বাচন না হয় এবং যারা কেওস সৃষ্টি করেছে তারাই আপনার যে হানা শব্দটা আগে থেকে পরে দেশের একটা অরাজকতা সৃষ্টি করেছে। আমরা এগুলি বিএনপি পরিবার, বাংলাদেশের জনগণ এটা নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। আজকে মাননীয় মহামন্ত্রী যে প্রেস ব্রিফিং, প্রেস কনফারেন্স করেছে, আমরা আজকে এই অনুষ্ঠান থেকে আমরা এটা সাপোর্ট করি এবং আমরা বাংলাদেশের সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার এবং বাংলাদেশের গণতন্ত্র যাতে পুনরুদ্ধার ফিরে আসে, পার্মানেন্ট সলিউশন, যেটার জন্য কোমলমতি ছাত্রছাত্রীরা এই দেশের জন্য জীবন দিয়েছে। আমরা চাই নির্বাচন, নির্বাচনের বিকল্প একটা ডেমোক্রেটিক কান্ট্রি। নির্বাচন হলেই আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, নির্বাচন হলেই আজকে আমরা হলেই এই দেশের সার্বভৌমত্ব আমরা গড়ে তুলব। আমরা উন্নয়নের রাজনীতি বিশ্বাস করি। তারেক রহমান একত্রিশ দফা কর্মসূচি দিয়েছেন এবং একত্রিশ দফা কর্মসূচি আমরা আগামী শনিবার আমরা দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ তিন উপজেলা থেকে আমরা চাচ্ছি যে ইনশাল্লাহ আমরা একত্রিশ দফা মানুষের কাছে বিলিয়ে দেব এবং একটা গণের জমায়েত হবে। আমরা ময়ূরকুঞ্জ থেকে আমাদের সব নেতাকর্মী দেড়টা থেকে আমরা অবস্থান নিব। ময়ূরকুঞ্জে সবাই আসার পরে আমাদের তেত্রিশ ইউনিয়ন এখান থেকে তারা মিছিল করবেন এবং সেখানে আমরা জমায়েত হওয়ার পরে এখানে বিভিন্ন জায়গা বিভিন্ন জায়গা থেকে আসবে, তিনটা উপজেলায় যার যার এলাকা থেকে আসবে ময়ূরকুঞ্জে একসাথে, ওখান থেকে পরবর্তী পর্যায়ে আমরা একটা একটা র্যালি করব এবং শান্তিপূর্ণ র্যালি, এবং সেখানে আমরা যে লিফলেট বিতরণ করব। শান্তিপূর্ণ র্যালিটা হচ্ছে যে আমরা চাই যে যাতে এই জন্য আমরা শনিবার দিন করেছি। রবিবার এটা অফিসিয়াল ডে, যানজট বেশি হয়, মানুষের কষ্ট হয়, যাতে কষ্ট না হয় সেই দিকে আমরা বিবেচনা করি আমরা শনিবার ধার্য করি। এবং তার সাথে সাথে আমরা আমরা যেটা চাইব যে আমরা শর্টকাট যাতে মানুষের ভোগান্তি না হয় সেই দিকে দৃষ্টি রেখে আমরা ময়ূরকুঞ্জ থেকে প্রভাবী আমরা চৌরাস্তা পর্যন্ত আমরা যাব, ওখানে গিয়ে আমরা হয়তো সমাপনী অনুষ্ঠান আমরা করতে পারি। এর ভিতরে আমরা আমাদের নেতৃবৃন্দ প্রত্যেকটা পথচারী এবং প্রত্যেকটা প্রতিষ্ঠান, দোকান ইত্যাদি ওনাদের কাছে আমাদের লিফলেট পৌঁছে দেবে। আজকে বাংলাদেশে যেটা যে পিআর পদ্ধতি আর একটা সিস্টেম, এটা হচ্ছে বাংলাদেশের সার্বভৌমত্ব ডেমোক্রেসি বিরুদ্ধে আরেকটা চলছে। এটা স্পেশালি ইন্ডিয়ানরা বাংলাদেশে একটা ব্ল্যাক ম্যাজিক করতে চায়। গত পনেরো বছর তাদের পাপের সরকার তৈরি করেছে। সেই পাপের সরকার তৈরি করার পর থেকেই আমাদের দেশে সেই করোডর, রামপাল, চিটাগং সমুদ্র বন্দর, অথচ আমরা এখন পর্যন্ত ফারাক্কার সমস্যার সমাধান হয়নি। বরাক নদীর যাদের ডিপেন্ড করি, এটারও কোনো এখন পর্যন্ত কোনো সলিউশন নাই। এবং চিরাং সমুদ্র বন্দর, রামপাল এবং আজকে বিএনপি প্রায় এখন পর্যন্ত প্রায় পনেরোশো ন্যাশনাল লিডার গুম আছে। ইলিয়াস আলী, দিনার চৌধুরী, আলম সহ অগণিত মানুষ এখন পর্যন্ত তারা গুম হয়েছে। এই জন্য আমরা এই একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামত এবং আমরা কিভাবে আমরা সবাই মিলে রেভলিউশন আমরা বিল্ড করব, আমরা কিভাবে মানুষের হেলথ সেক্টর আমরা দেখি, কিভাবে মানুষের এই যে আপনার কৃষকদের কিভাবে আমরা এই দেশের কৃষি যাতে আমরা আরো উৎপাদন বেশি হয়, দ্বিগুণ হয়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় কৃষকের ধান আমরা বেশি দামে উনি কিনেছে এবং কৃষকের কাছ থেকে মার্কেট থেকে অন্তত দশ টাকা বেশি, এটা করে গুদামজাত করেছে এবং সেই কারণে কৃষকরা খুব স্বাচ্ছন্দ্য বোধ ফিল করছিল। জিয়াউর রহমানের গার্মেন্টস ইন্ডাস্ট্রি আবার ঘরে ঘরে আবার ফ্লোরিশ হবে, আবার আমরা ম্যান পাওয়ার এক্সপোর্ট আমরা করতে পারবো, আমরা টোটাল পরিবেশ আবার সুন্দর করার জন্য আমরা বৃক্ষরোপণ অভিযান থেকে শুরু করে এবং যেটা ফিউচারে আমরা যাতে এই আমরা সবাই মিলে যাতে নিরক্ষরতা দূরীকরণ, বিশাল বয়স্ক শিক্ষা কেন্দ্র, বয়স্ক বিদ্যালয় ইত্যাদি আমরা সেখানে আমরা কাজ করবো। এবং আমরা অলরেডি এখানে আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানের হেডগুলিও আছে, তারা যেমন আমাদের স্কুল কলেজের এখানে চেয়ার ম্যানেজমেন্ট কমিটিরও প্রেসিডেন্ট আছে এখানে, তো তারাও আমরা মনে করি যে আমরা সবাই মিলে এই এলাকাটাকে আমরা বিল্ড করতে চাই। এই জন্য আমরা দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জ একটা অবহেলিত এলাকা, গত পনেরো বছর দেশের তো উন্নয়ন হয়নি, তার মাঝে আমাদের সিলেট তিন আসন একবারে সর্বনাশ করে দিয়েছে। এবং এই যে বিনা ভোটের এমপি, বিনা ভোটের মেয়র, এই যে অনেক ঘর বাড়ি জায়গা জমি তারা দখল করে এখন পর্যন্ত তারা সেই দখলের অবস্থানে তারা রয়েছে। আমি সেদিন আমাদের প্রবাসীদের পক্ষ থেকে আমি সিলেটের পুলিশ কমিশনারের সাথে আমি একটা মত বিনিময় করে বলেছি যে প্রবাসীদের বাড়িঘর ইমিডিয়েটলি যেন এই দখলকারীরা যেন ছেড়ে দেয়, এটার জন্য ওনার সহযোগিতা খুব বেশি প্রয়োজন। এবং বাংলাদেশে কারণ এই এছাড়া কোনো আমাদের কাছে কোনো সলিউশন নেই। প্রবাসীদের প্রায় আড়াই কোটি ভোটার এবং আগামী এই রবিবারে ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রবাসীদের প্রথম লন্ডন থেকেই উনি এটা উদ্বোধন করবেন এবং মাননীয় মহাসচিব উনি এটা চেয়ার করবেন এবং আমরা সেখানে যুক্তরাজ্যের সাথে যুক্তরাজ্য বিএনপি পরিবারের সাথে উনি প্রথম এই ওনার বুটের সেখানে উদ্বোধন করবেন যারা নিউ ভোটার। আমরা আশা করি যে প্রবাসী রেমিটেন্স যোদ্ধা এই দেশের জন্য তারা জীবন দিয়েছে এবং এই দেশের জন্য মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে এবং প্রত্যেকটা ইভেন্টে প্রবাসীরা তারা বিভিন্নভাবে অংশগ্রহণ। পরিশেষে এটা বলবো যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে ইনশাআল্লাহ, এতে কোনো সন্দেহ নেই। আমি গত পনেরো বছর এখানে আসতে পারিনি, এটাও সত্য, কিন্তু আমি দেশের বাইরে সবচেয়ে বৃহত্তর আন্দোলনে আমি নেতৃত্ব দিয়েছি এবং আমি বিশ্বাস করি আমি গ্রামেও গিয়েছি। এই যে আমি আজকে রাস্তায় যাওয়ার সময় এই আমাদের লিটনে আমার যে ছোট্ট বাচ্চারা বোধহয় বেশি হলে সাত আট বছর আমার গাড়িতে বলতেছে মালিক ভাই, মালিক ভাই জিন্দাবাদ। এই যে এটা আমার খুব ভালো লাগছে। আজকে কয়েকটা স্কুল প্রতিষ্ঠান, আজকে যেহেতু এটি ইন্টারনেটের যুগ এবং এটা এই আপনার হাতে সারা পৃথিবী দেখা যায়। আমি দেশে না আসলে অনেকে বলতেছে উনি তো বাইরে ছিল, অফকোর্স আমি বাইরে ছিলাম, কিন্তু আমি তো আপনার এই বাড়ি টাড়ি পুড়িয়ে দিল, আমি কিভাবে দেশে আসি? এবং আপনারা তো সবাই লন্ডন থেকে অবিরাম দেশে যাতায়াত করেছেন, আপনাদের তো ভাই কোনো সমস্যা হয়নি। হয় আমি এখন আপনারা সবসময় আপার হ্যান্ড নিতে চান, দড়ির মাছ নাচই পানি, এটা এই ধরনের ওই বৈষম্য আচরণ থেকে বেরিয়ে আসতে হবে। এবং আমরা বিশ্বাস করি আমাদের এলাকায় ফিউচার যাতে জনপ্রতিনিধি মানুষের সাথে থাকে, এখানে যাতে কোনো বৈষম্য এবং মিনিমাম, আমি এটা বলেছি জাতীয়ভাবে, এত বছর আপনাদের সবার বিরুদ্ধে মামলা হামলা, ঘর বাড়ি বিক্রি করে, বউয়ের সব সোনা গয়না, বাবার জমি চাচার জমি বিক্রি করে এবং সাংবাদিক সহ প্রত্যেকটা মানুষের তারা অত্যন্ত কষ্টে রাত্রে বাসায় ঘুমায়নি, এইভাবে পনেরোটা বছর পাঠিয়েছে। আর অনেকেই আছে তারা লন্ডন থেকে আসলে আমাদের অর্ডিনারি একটা ওয়ার্কার, সে যে ডেমনস্ট্রেশন গেছে তারে বাসা থেকে ধরে নিয়ে জেলে দিয়েছে। এটা অগণিত হিস্ট্রি। কিন্তু আমরা বড় বড় এইভাবেও এই যে খুব উচ্চভিত্তিক রাজনৈতিক নেতৃবৃন্দ, তাদের বিরুদ্ধে মামলা হয়নি, তাদেরকে ম্যানেজ পার্টি বলা, এইসব ম্যানেজ পার্টি না, এটা এই দেশের বারবার বিভিন্ন রূপে তারা জন্ম নেয়, এই দেশের সর্বনাশ করতে। আমি বলবো যে আমার দল, আমি বিশ্বাস মাদার দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাকে বলেছে মানুষের সেবা করার জন্য, এই জন্য আমি মেক শিওর আমি কি পেলাম কি পেলাম না এটা নিয়ে আমার মাথা ব্যথা নাই। আমি এই দেশে আছি, এই দেশে থাকবো ইনশাল্লাহ। ভবিষ্যতে আপনাদেরকে সাথে করে নিয়ে এই এলাকার উন্নয়ন সহ সারা বাংলাদেশের ধানের শীষের পক্ষে আমি সারা বাংলাদেশের জন্য আমি ক্যাম্পেইন করব, কাজ করব। এবং আমি আশা করছি দল প্রত্যেকটা জায়গায় মেক শিওর করতে হবে যে এই সিটটা যাতে উইন করে। এই জন্য আমরা ওইভাবে দলীয় আমাদের হাইকমান্ডও তারা বিভিন্নভাবে বিচার বিবেচনা করে তারা এইভাবে ক্যান্ডিডেট সিলেক্ট করবে। এবং আমিও অ্যাপিল দিতে চাই আপনাদের মাধ্যমে আজকে যে আমি একজন ক্যান্ডিডেট। আমি দুই হাজার আঠারো সালে আমাদের আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বলেছিলেন, আমি বলেছিলাম যে আমি ইলেকশন করতে চাই। উনি বলেছিলেন যে আপনি দেশে যেতে পারলে কোথাও আপনি ট্রাই করেন। এবার আমি সবার পক্ষ থেকে বলতে চাই যে এবার আমি ট্রাই করে গেছি। এটা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আমাদের আমরা ওনার সহযোগিতা চাই। এবং আরেকটা জিনিস যেটা বলতে চাই, এই যে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা বলা হচ্ছে, রেপুটেশন বিল্ড করার কথা বলা, সাগরনীর বিচার হবে এই কথাটা বলেছে, আইনের শাসন প্রতিষ্ঠিত হবে এই দেশের কথা বলা হচ্ছে, বর্ডারে যাতে ফেলানির লাশ আর না ঝুলে, বিডিআর মেসাকারের বিষয়, এইসব বিষয়গুলি কিন্তু একটা ন্যাশনালিস্ট কোনোদিন মা বিক্রি করে না, আর একটা ন্যাশনালিস্ট কোনোদিন দেশ বিক্রি করে না। এর জন্য আমি বলবো যে আজকে আমি খুব সিরিয়াসলি আমি কাজ করব। হ্যাঁ, যদি দেশের মানুষ যদি যদি আমাকে পছন্দ না করে তাহলে আমি বাসায় বসে থাকবো, বাট আমি আমি ফাইট আমি ফাইট করবো। বাট এই জীবনে আমি বাঁচতে চাই না। আমি বাঁচলে মানুষের জন্য লড়াই করব, দেশের জন্য লড়াই করব, দলের জন্য লড়াই করব। ফাইনালি ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আমরা যদি লালসি হইতাম তাইলে এই যে হাসিনা আমেরিকায় চা দাওয়াত দিয়েছে, লন্ডনে যদি, তাইলে আজকে বিলিয়নার হিসাবে থাকতে পারত। আর আমরা অনেককেই দেখেছি এই নেতা কর্মীর কাছে বিভিন্নভাবে তার উপরে মামলা হামলা আমরা দেখেছি, অনেকেই করেছে, আবার কোর্টে তার কাছ থেকে পয়সা নিয়েছে, পয়সা না দিয়ে তার ওয়েট পিটিশনে সাপোর্ট করে। এই জন্য আমরা বলবো যে আমরা এই বৈষম্য আচরণ করবো না। আগামীতে এই দেশের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করতেছে, এটা আমাদের ব্রেন চিলড্রেন এবং আরেকটা উচ্চবিলাসী রাজনৈতিক দল যারা এই দেশের কোনোদিন ভালো চায় না, এই দেশের কোনো আন্দোলন সংগ্রাম, এই দেশের মানুষের জন্য মুক্তিযুদ্ধ থেকে শুরু করে যত দেশের পক্ষে অবদান, তারা আজকে আপার হ্যান্ড নিয়েছে। আজকে যারা অনেক নেতা দেখেছি যাদেরকে ফাঁসি দিয়ে জোর করে আজকে তারা আওয়ামী লীগের সাথে আতাত করে আজকে তাদের চরম বন্ধু হয়েছে আওয়ামী লীগ। এবং তারা আজকে আমার খুব দুঃখ লাগে, আমার সাইদুল সাহেব আমার খুব প্রিয় পার্সন, খুব প্রিয় মানুষ, ওনাকে তারা স্লো পয়জন দিয়ে হত্যা করে। আমার দুঃখ হয় আমার নেত্রী মাদার অফ ডেমোক্রেসি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তিলে তিলে টর্চার করে তাকে মারার পরিকল্পনা করেছে। আমার দুঃখ লাগে এক এগারো তারেক রহমানের মেরুদণ্ড তারা ভেঙে দিয়েছে। এবং আজকে এই নিঃসন্দেহে বাংলাদেশের কত প্রেসিডেন্ট স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট আজকে শেখ মুজিবের পরও এবং মুজিব বর্ষে যারা হাজার হাজার কোটি টাকা খরচ করে, বিলিয়ন ডলার খরচ করে, আবার এই মরা শেখ মুজিবকে আবার তারা পুনর্জন্ম দিতে চায় কিনা, এর বিরুদ্ধে একটা ষড়যন্ত্র, ইন্ডিয়ার ষড়যন্ত্র, এটা বাংলাদেশের ক্ষমতা, এটা মেনে নেওয়া। যদি উঠতে হয় মৌলানা ভাসানীরটা উঠুক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক হিসেবে তারটা উঠার সেই দাবি জানিয়ে আগামী শনিবার ময়ূরকুঞ্জের সামনে আমরা সবাই যাব এবং দেড়টা থেকে দুইটার মধ্যে অবস্থান নিব, লিফলেট বিতরণ করব মানুষের হাতে। আমরা সেই এলাকার ফিউচার আমরা এলাকা বিল্ড করার জন্য আমার এলাকাবাসীকে সাথে করে। ধন্যবাদ। মহান আল্লাহ, সর্বশক্তিমান আমাদের আল্লাহ সকলের।